আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে 6 তারিখ আমাদের জুলাই মাসের, ঠিক আছে, আমার মানে 6 জুলাই 2024 শিল্প সংস্কৃতি। এখানে আমাদের কিছু সিলেবাস দেওয়া হয়েছে 1 থেকে 40 পেজ। তো আমি এর মধ্যে তোমাদের কিছু কাজ ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে পরীক্ষার আগের রাতে। যেহেতু আমাদের একটা চূড়ান্ত নির্দেশনা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তো আমরা কি করব, এর আগে কিন্তু আমাদের একটু প্র্যাকটিস করতে হবে। কিছু পড়া যদি আমরা কমপ্লিট করে না রাখি তো এই 1-2 ঘন্টা রাতের বেলা কিন্তু দিলে এতগুলো কমপ্লিট করা আমাদের পক্ষে সম্ভব না। তাই যারা আমরা পরীক্ষা ভালো করতে চাই এবং ত্রিভুজ পেতে চাই তারা অবশ্যই ভালো করে আমাদের এই পড়াগুলো পড়তে হবে। আমি কিছু প্রকল্পগুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝবা। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখে নাও। তো দেখো, এটা কিন্তু তোমাদের একটা প্রশ্ন, ঠিক আছে, বিগত পরীক্ষা যেটা হয়েছে 3 তারিখ, সে 3 তারিখে একটা প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেই ধরনটা কেমন হয় আর আমাদের কিভাবে পড়তে হবে। যেহেতু আমাদের দেখো একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা, আমাদের বিভিন্ন প্রকল্প দিয়ে দিয়ে প্রশ্ন আসে, ঠিক আছে, সে প্রকল্পগুলো আমাদের কাজগুলো করতে হয়। এই দেখো একই প্রশ্নের মধ্যে আবার দেখো নিচে দেখো কিছু বলা হয়েছে। দেখো নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে বলা হয়েছে। দেখো প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, এটা আসলে আমি তোমাদেরকে বোঝানোর জন্য এটা দেখাচ্ছি, এটা তোমাদের প্রশ্ন না, কিন্তু বিগত পরীক্ষার মানে 3 তারিখের একটি পরীক্ষা, সেখানে এই যে প্রস্তাবনা তৈরি প্রথম অংশ, মানে এইভাবে প্রকল্পগুলো দেখো বারবার কিন্তু প্রকল্প কথাটা উঠে এসেছে। আমাদের প্রকল্পগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমরা বুঝতে পারতেছি যে আমাদের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হচ্ছে প্রকল্প জাতীয়। এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আমি তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এখন পড়াবো। তো দেখো সেজন্য আমি তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট প্রকল্প তৈরি করে রেখেছি, যেগুলো মানে ইম্পর্টেন্ট যে প্রকল্পগুলো আমি সেগুলো তোমাদের কাছে দেখিয়ে দিব, যেগুলো ইম্পর্টেন্ট। তো যেহেতু আমাদের পরীক্ষার মধ্যে প্রকল্পগুলোই আসে, আমাদের প্রকল্প থেকে আমাদের বিভিন্ন ধাপে ধাপে প্রথম অংশ দ্বিতীয় অংশ কাজ করতে হয়। তাই দেখো আমি তোমাদেরকে যে প্রকল্পটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটি প্রকল্প। এই যে প্রকল্প কীভাবে প্রশ্নটা থাকবে এবং উত্তরগুলো কীভাবে লিখতে হবে সেটা আমি তোমাদের কাজ ভিডিওতে আলোচনা করবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন আমি যখনই ভিডিও আপলোড দিই তোমরা তা পেয়ে যাও। তোমরা অনেকে সাবস্ক্রাইব করো না, যার জন্য দেখা যায় আমি ভিডিও আপলোড দিই তোমরা পাও না ঠিক সময়ে। তাই সঠিক সময়ের জন্য ভিডিওগুলো পেয়ে যাও, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো দেখো আমি শুরু করি, তোমাদের পড়াটা একটু দেখিয়ে দিই। এটা একটি প্রকল্প তোমাদের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতির। তো দেখো শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে তাদের আঞ্চলিক কিছু কথা সংগ্রহ করবে। এক্ষেত্রে তারা তাদের দাদা দাদি, নানা নানি ও বয়োজ্যেষ্ঠ বা কারো সহযোগিতা নিতে পারে। সংগৃহীত আঞ্চলিক কথা সময় বিদ্যালয়ের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের দিন শিক্ষার্থী উপস্থাপন করবে। এখানে সময় 3 দিনে দিয়েছে, এটা সমস্যা নাই, তোমরা তোমাদেরকে সময় দেওয়া হবে, তখন তো তোমরা পরীক্ষার হলে থাকবে, তো পরীক্ষার হলের জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকবে। তো দেখো সমাধান, এটা হচ্ছে উত্তর। এখান থেকে উত্তর কীভাবে তোমরা এই কাজগুলো করবে, কয়েকটা প্রকল্পের কাজ করলে তোমরা কিন্তু অনেকটাই বুঝে যাবে যে প্রকল্পের কাজগুলো আসলে কীভাবে করতে হয় আমাদের নতুন কারিকুলামের প্রশ্ন। যেহেতু ৩ তারিখে প্রশ্নগুলো হয়েছে, আমি সেই প্রশ্নের ধরন দেখিয়ে বাকি প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে বাকি পরীক্ষাগুলো কীভাবে হবে এবং পরীক্ষার আগের দিন রাতে যেগুলো নির্দেশনা দেওয়া হবে সেগুলো আমি তোমাদেরকে এই চ্যানেলটিতে দিয়ে দিব, ঠিক আছে? তো দেখো সমাধান, দল গঠন। প্রথমে শ্রেণীকক্ষের শিক্ষকের সহায়তায় ৩ সদস্য বিশিষ্ট দল গঠন করা হলো। সদস্যরা জাহিদ, রবিন ও সুমন। সদস্যদের সম্মতিক্রমে জাহিদকে দলনেতা করা হলো। তথ্যের উৎস বা নির্বাচন। দলনেতা জাহিদের নির্দেশনা অনুসারে আমরা আমাদের দাদা দাদি, নানা নানি, প্রতিবেশী, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি ও ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করলাম। এবার তথ্য সংগ্রহ কী করলাম দেখো, আমাদের দলের সদস্যদের মধ্যে জাহিদের গ্রামের বাড়ি নোয়াখালীতে, রবিনের বরিশালে এবং সুমনার ফরিদপুরে। আঞ্চলিকতা অনুসারে সবার ভাষাই ভিন্ন। জাহিদ তার দাদা দাদির কাছ থেকে কিছু আঞ্চলিক কথা সংগ্রহ করলো। রবিন তার পাশের বাসার এক নানার বয়সী ব্যক্তির থেকে বরিশালের কিছু কথা সংগ্রহ করলো। সুমনা তার নানুর কাছ থেকে কি করলো, ফরিদপুরের কিছু আঞ্চলিক কথা সংগ্রহ করলো। এবার দেখো আঞ্চলিক কথাসমূহের ছক। এখানে দেখো সদস্য, এখানে জাহিদ নোয়াখালী। এখানে প্রমিত রূপ দেখো, পেঁপেগুলো খেতে অনেক স্বাদ। তারপরে দেখো আঞ্চলিক রূপ, এখানে সদস্য তো জাহিদ সে হচ্ছে নোয়াখালী, তার মানে আমরা নোয়াখালী ভাষা নিয়ে প্রমিত রূপটা দেখব। পেঁপেগুলো খেতে অনেক স্বাদ। আর আঞ্চলিক নোয়াখালীর যে আঞ্চলিক ভাষা সেটা হচ্ছে হাইয়াগুন খাইতে অনেক হোয়াদ। যাই হোক দেখো ২ হচ্ছে প্রমিত রূপ, ডিমটা ভাজি করে দাও। আর আঞ্চলিক মানে নোয়াখালীর আঞ্চলিক রূপটা হচ্ছে ডিম গা তেলে দিয়ে দেছেন। তারপর দেখো পুকুরে সাঁতার কাটা একেবারে সহজ নয়। আঞ্চলিক রূপ দেখো, হুইরে হাঁচুরুন এককারি স্বজন। সবাই, আবার আমরা প্রমিত রূপ আরেকটা দেখছি, সবাই বলে বেগুন ভর্তা অনেক মজার। আঞ্চলিক রূপ বেকে কয় কয়ুন ভক্তা অনেক হোয়াদের। তো রবিন বরিশালের ভাষা সংগ্রহ করেছে দেখো। আর প্রমিত রূপ যেটা নর্মাল আমাদের যে ভাষা সেটা দেখো, কোথায় যাস, আর এটার আঞ্চলিক মানে বরিশালের আঞ্চলিক রূপ এটা কোনে যাওয়ায়। তারপর আরেকটা বাক্য দেখো, ও সকালে আমাদের বাড়িতে আসবে। দেন দেখো আর বরিশালের আঞ্চলিক রূপটা হচ্ছে ওই বেন্না হালে মোগো বাড়ি আইবে আনে। এরপর দেখো এত কথা বলিস কেন, এটার প্রমিত বাক্যটির বরিশালের যে আঞ্চলিক রূপ সেটা হচ্ছে এত পেঁচাল পরকা আয়।
এরপর দেখো 4, এই দুপুরের রোদে মাঠের মধ্যে দাঁড়িয়ে আছিস কেন? এটা হচ্ছে প্রমিত রূপ। আর বরিশালের আঞ্চলিক ভাষা এটা হচ্ছে, রূপটা হচ্ছে এই দুহাইরা রোদে কোলার মধ্যে খাড়াইয়া রইছুসকা। এরপর দেখো সুমনা ফরিদপুর থেকে সংগ্রহ করেছে, তো এটা হচ্ছে প্রমিত রূপ, গুড় দিয়ে মুড়ি খাও। আর আঞ্চলিক ফরিদপুরের ভাষা হচ্ছে মিঠাই দিয়ে উরুম খাও। তারপরে প্রমিত ভাষা হচ্ছে আমি ভাত খাবো না, এটার ফরিদপুরের ভাষা হচ্ছে আমি ভাত খাম না। আমি বাড়ি যাব না, আমি বাড়ি যাম না, আঞ্চলিক রূপ হচ্ছে এটা। আর প্রমিত রূপ হচ্ছে আমি ফরিদপুরে থাকি, আর ফরিদপুরের আঞ্চলিক রূপ হচ্ছে আমি ফরিদপুর থাহি। তো এই ছিল দেখো উপস্থাপন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আমাদের দলের সংগৃহীত আঞ্চলিক কথাসমূহ দলনেতা জাহিদ ছকের মাধ্যমে উপস্থাপন করলো। তো দেখো একটা প্রকল্প কি সুন্দর করে আমরা প্রথমে আমাদের কাজ ছিল সেগুলো সংগ্রহ করা, আমরা সেগুলো সংগ্রহ করেছি। দেন সংগ্রহ করে দেখো আঞ্চলিক কথাসমূহের ছক কীভাবে বসিয়েছি। তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখো তাহলে তোমাদের জন্য আরও অনেক সহজ হবে প্রশ্নগুলো বুঝতে, এবং তোমরা প্রত্যেকে ত্রিভুজ পাবে ইনশাআল্লাহ আশা করা যায়। এখন আমি একটা প্রকল্প দেখাবো, এগুলো কিন্তু শিল্প সংস্কৃতিরই। তো দেখো আমি তো উত্তর সহ তোমাদের একটি দেখিয়েছি, এখন তোমরা এখন আরেকটা দেখবে যে দেখো বিদ্যালয়ের বৈশাখী, এটা একটি প্রকল্প। বিদ্যালয়ের বৈশাখী মেলায় শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে নববর্ষে যেসব জিনিসের উপর নকশা করা হয় তা তৈরি করে মেলায় অংশগ্রহণ করবে। এক্ষেত্রে শিক্ষার্থীরা সময় পাবে 5 দিন। এখানে তোমাদের 5 দিন, এখানে তোমাদের পরীক্ষার সময়টা নির্ধারণ করে দেওয়া হবে। এটা হচ্ছে নমুনা প্রশ্নোত্তর, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা তো এখন থেকে প্রকল্পটা নিয়ে তোমরা একটু কাজ করার চেষ্টা করবে, ঠিক আছে? আমি তোমাদের একটি প্রকল্প দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে বিদ্যালয়ের বৈশাখী মেলায় শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে নববর্ষে যেসব জিনিসের উপর নকশা করা হয় তা তৈরি করে মেলায় অংশগ্রহণ করবে। মানে যেসব জিনিসপত্র তৈরি করা, যেমন সুন্দর মাটির কলস, তারপরে পাওয়া যায় বিভিন্ন মাটির সরঞ্জাম পাওয়া যায়, তারপর হাত পাখা, তারপর অনেক কিছু পাওয়া যায় এরকম হাতে তৈরি করা যায়, এরকম রুমাল সুন্দর তোমরা তৈরি করে নিয়ে আসতে পারো, বা বিভিন্ন ধরনের হাত পাখা তৈরি করতে পারো। তারপরে কলসের মধ্যে একটা মাটির কলস কিনে তোমার সেগুলো আর্ট করতে পারো। আর্ট করে নিয়ে আসলে কিন্তু সেগুলোতে একটু নকশা করলে কিন্তু হয়ে যায় মোটামুটি। মেলার মধ্যে আমাদের কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে আকর্ষণ করে। তো এই কথাটি বলা হয়েছে যে নববর্ষের যেসব জিনিসের উপর নকশা করা হয় তা তৈরি করে মেলায় অংশগ্রহণ করবে। তারপরে নববর্ষে যেহেতু নকশা জাতীয় যে বিষয়গুলো, তারপরে বিভিন্ন প্লেট বা থালাতে হ্যাঁ নকশা করা হয় কালার দিয়ে, তো এগুলো তোমরা করে নিতে পারো। তো আমি তোমাদের একটু ধারণা দিয়ে দিলাম।
তারপর আরেকটা দেখো প্রকল্প, মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হবে। দলসমূহ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের উপর ভিত্তি করে দেয়াল পত্রিকা তৈরি করবে। কাজটি সম্পন্ন করতে শিক্ষার্থীরা 3 দিন সময় পাবে। এই কাজ সম্পন্ন করতে তোমাদের এখানে ঠিক এভাবে কিন্তু প্রশ্ন করা হবে। আমি পরীক্ষার আগের দিন রাতে তো সেগুলোর উত্তর সহ দিয়ে দেবো যদি পাই। তোমরা কিন্তু আগে থেকে এগুলো একটু প্র্যাকটিস করে রাখবে নিজ দায়িত্বে, তাহলে কিন্তু যারা প্র্যাকটিস করবে আমি যখন উত্তরগুলো দিব তারা আরও খুব ভালো করে পারবে পরীক্ষার মধ্যে নিখুঁতভাবে লিখতে, এবং তারাই সবচেয়ে ভালো করবে। তাই আমি তোমাদেরকে নিউজটা দিয়ে রাখলাম। তারপরে এখানে কিছু দেখো, শিক্ষণকালীন আমাদের কিছু দক্ষতা যাচাই হতে পারে। এখানে দেখো, তোমার জানা কোনো মুক্তিযোদ্ধার জীবনী লেখো, তোমার দেখা কোনো মুক্তিযুদ্ধের সিনেমাটি তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে বা এবং কেন লেগেছে তা লেখো। তো এই প্রশ্ন কয়েকটা সম্বন্ধে তোমরা একটু নিজেদেরকে প্রস্তুত রাখতে পারো যে ম্যাডাম এগুলোর উত্তর না, তোমরা নিজেদের মতো করে একটু দেখবে তাহলেই হয়ে যাবে। তোমার জানা একটি স্বাধীনতার গান লেখো। তো গানগুলো তোমরা স্বাধীনতার যে কোনো একটা গান লিখে রাখতে পারো, গানের শিরোনাম, সুরকার ও গীতিকারের নাম সহ। এরপর তোমরা সেটা ইউটিউব থেকে খুব ইজিলি কিন্তু তোমরা সেটা সার্চ দিয়ে পেতে পারো। এটার উত্তর কিন্তু কোথায় পাবে আমি সেটাও বলে দিচ্ছি। তোমার পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধের কোনো গল্প থাকলে তার সংক্ষিপ্ত আলোচনা করো। তো তোমার পাঠ্য বই যদি কোনো, তোমাদেরই পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধের কোনো গল্প থাকে তার সংক্ষিপ্ত আলোচনা করতে বলা হয়েছে। এই যে এই বিষয়গুলো তোমরা একটু করে রিডিং পড়ে কোথা থেকে কীভাবে বের করে কীভাবে নিজের মতো গুছিয়ে লিখবা একটু নিজেরাও প্র্যাকটিস করবে, ঠিক আছে? এই জন্য আমি তোমাদেরকে এগুলো দিয়ে দিলাম। আমি উত্তর সহ আরও অনেক প্রশ্ন দিব, কিন্তু তোমাদেরকেও আমি কিছু কিছু কাজ দিলাম যেগুলো তোমরা একটু নিজেরা করার চেষ্টা করবে। এতে কী হবে, তোমাদেরই উপকার হবে। শুধু উত্তরের জন্য বসে থাকলে হুবহু উত্তর পেলে তোমরা পড়বে এরকমটা নয়, নিজে থেকে একটু খুঁজে বের করার চেষ্টা করবে, কারণ তোমাদের প্রশ্নের ধরনটা কিন্তু এরকমই হয়। তাই তোমরা নিজের একটু, যেহেতু এখন তোমাদের হাতে বাসায় মোবাইল সব কিছু, ইন্টারনেট সব কিছু আছে, বই আছে বিভিন্ন ধরনের, তোমরা এগুলো নিজের একটু খুঁজবে। আমি তো উত্তর সহ তোমাদেরকে দিলাম, আরও দিয়ে দিব, কিন্তু তোমাদেরও প্র্যাকটিস করতে হবে। আর এই প্রকল্পের কাজটা কিন্তু বলে দিয়েছি, দলসমূহ বিভিন্ন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের উপর ভিত্তি করে দেয়াল পত্রিকা তৈরি করতে বলা হয়েছে, দেয়াল পত্রিকা। তাই তোমরা বুঝতেই পারতেছো আমাদের টপিক হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম নিয়ে। তো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম নিয়ে অনেক কথা আছে, সেগুলো নিয়ে তোমরা একটা ছোট্ট করে তোমাদের যে দেয়াল পত্রিকাটা আছে তৈরি করো, যে কাগজগুলোতে, সেই কাগজগুলো নিয়ে দেয়াল পত্রিকাটা তৈরি করার দক্ষতা অর্জন করে ফেলো, শেষ হয়ে যাবে। তো দেখো এখানে আমি আরেকটা প্রকল্প দেখাচ্ছি, উত্তর সহ এখানে আমি দিয়ে দিচ্ছি এটার প্রকল্প। দেখো, বিদ্যালয়ে পিঠা উৎসব অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পিঠা উৎসবের অংশগ্রহণ করবে। প্রত্যেক দলকে অন্তত 3 রকমের নকশা করা পিঠা তৈরি করতে হবে। শিক্ষার্থীরা কাজটি সম্পন্ন করতে 3 দিন সময় পাবে। তোমাদের এখানে পরীক্ষার মধ্যে 3 দিন সময় না, সেখানে তোমাদের টাইম দিয়ে দেওয়া হবে। তো দেখো সমাধান, শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা 5 সদস্যের দল গঠন করে পিঠা উৎসবে অংশগ্রহণের প্রস্তুতি গ্রহণ করেছে। দল গঠন হচ্ছে শ্রেণীকক্ষের সহযোগিতায় 5 সদস্যের দল গঠন করা হলো। আমাদের দলের নাম চৈতালি। আমি তোমাদেরকে কিভাবে করতে হবে উত্তরটা গুছিয়ে আমি সেটা ধরন দেখিয়ে দিচ্ছি। এটা যে হুবহু আসবে তা নয়, এরকমও তো আসতেও পারে, আবার এটা আসতেও পারে, বা এরকম আসতেও পারে। তো তোমরা কীভাবে উত্তরগুলো লিখবে, কীভাবে দল গঠন করেছো, কথাগুলো কীভাবে গুছিয়ে লিখবে, আমি সেটার জন্য দেখিয়ে দিচ্ছি।
তাই তোমরা এগুলো একটু দেখে নাও। তারপরে শ্রেণীকক্ষের সহযোগিতা আমরা চৈতালি নামে একটি দল গঠন করলাম। তোমরা তোমাদের মতো দল গঠন করবে এবং তোমাদের দলের নাম দিয়ে দিবে তোমাদের মতো করে। দলনেতা হচ্ছে জাহানারা, অন্যান্য সদস্য রূপা, সোনা, ববিতা ও আমি কান্তা। তো তোমরা তোমাদের ফ্রেন্ডদের নাম দিয়ে দিবে, ক্লাসমেটদের নাম দিয়ে দিবে, তুমি তোমার নিজের নাম দিয়ে দিবে। উপকরণ সংগ্রহ, আমাদের যে উপকরণগুলো লাগবে দলনেতা জাহানারার নির্দেশনা অনুসারে আমরা উপকরণ সংগ্রহ করলাম। আমরা চাউলের গুঁড়া, লবণ, চিনি, তৈল, গুড়, দুধ, নারিকেল, নকশা, চা, ছাঁচ, নতুন চিরুনি, কাঁটা চামচ সংগ্রহ করলাম। মানে পিঠা তৈরি করার জন্য যা যা লাগে সেগুলো আমরা সংগ্রহ করলাম। এবার পিঠা তৈরির পালা। দেখো, আমরা প্রথমে চুলায় পানি ফুটিয়ে নিলাম। এবার ফুটন্ত পানিতে চাউলের গুঁড়া, লবণ ও পরিমাণ মতো চিনি দিয়ে মণ্ড তৈরি করে নিলাম। এবার মণ্ড ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। মন্ডের সাথে নারিকেল মিশিয়ে ভালো করে কাই করে নিলাম। তৈরিকৃত কাই বিভিন্ন আকৃতি দিলাম। মানে কাইটা হচ্ছে আমাদের যেই গুঁড়ি দিয়ে পানির মধ্যে দিয়ে গুলিয়ে আমরা যখন একটা সুন্দর একটা ডো তৈরি করি সেটাই, ঠিক আছে? যেমন রুটির জন্য নর্মাল আমরা যখন পরোটা খাই তার জন্য যে রুটিটা তৈরি করি, এর আগে আমাদের জন্য যে আটা দিয়ে আমরা একটা তৈরি করি সেটাকে কাই বলা হয়, ঠিক আছে? তো অনেকে তোমরা বুঝবা না কাইটা কি, তাই আমি কাইটা বলে দিলাম। কাইটা হচ্ছে সেটাই, আমরা যখন আটা গুলিয়ে ফেলি, গুলানোর পরে যেটা শক্ত হয়ে একটু হালকা নরম শক্ত থাকে, যে ডোটা তৈরি হয় সেটাকে কাই বলা হয়। তৈরিকৃত কাই বিভিন্ন আকৃতি দিলাম এবং সেই কাই থেকে এবার আমরা কিন্তু প্রথমে লিচি কেটে নিই, তারপর রুটি বানাই। এরা কি করেছে, সে তৈরিকৃত কাই থেকে এরকম করে আমরা তো গোল গোল করে রুটি বানাই, তারা সেটাকে বিভিন্ন আকৃতি দিয়েছে, কিন্তু রুটি বানায়নি, তারা আকৃতি দিয়ে দিয়ে সেগুলো পিঠার জন্য তৈরি করেছে। এবার নকশার ছাঁচ ধারা বিভিন্ন আকৃতিতে নকশা দিলাম। তৈরি করা নকশা পিঠা তৈল গরম করে তাতে ভোজ্য মানে ভেজে নেওয়া হলো, ঠিক আছে? আমাদের যে ভোজ্য তেল আছে, যেমন সয়াবিন তেল বা সরিষার তেল, যে যেরকম, তবে সয়াবিন তেলটা বেশি ব্যবহার করা হয়। তো তৈরি করা নকশা পিঠা মানে ওই সয়াবিন তেলে কী করেছে, সে ভোজ্য তেলে গরম করে তারপরে তাতে খুব ভালো করে ভেজে নেওয়া হলো। আমি এগুলো একটু বুঝিয়ে দিচ্ছি, কারণ যারা পিঠা বানাও তারা তো আমরা জানি, আর যারা একদমই পরিচিত না তাই আমি একটু ডিটেলস বলে দিলাম। দুই দেখো, তৈরিকৃত মনকে পাতার আকৃতি দিয়ে তাতে কাঁচা মানে যে কাঁটা চামচ থাকে সেটা দিয়ে পাতার নকশা করা হলো। মানে আমাদের যেমন পাতা যে নকশাটা আছে না, সেটা তৈরি করা হলো। তেল ভালো করে গরম করে তাতে তৈরিকৃত পাতার নকশা পিঠা ভেজে নেওয়া হলো। এবং 3 নম্বর দেখো, তৈরিকৃত মনকে ফুলের আকৃতি দিতে হবে। এবার ফুলের আকৃতি দেওয়া হলো। এবার নতুন চিরুনি ও কাঁটা চামচের মাধ্যমে ফুলের মনকে ফুলের নকশা তৈরি করে গরম তেলে ভেজে নেওয়া হলো।
এই দেখো এখানে বিভিন্ন পিঠা দেয়া আছে। উপস্থাপনা, আমরা পাঁচজন মানে উপস্থাপন করার যেভাবে সেটা এখানে আছে। আমরা পাঁচজন বিদ্যালয়ের পিঠা উৎসবে আমাদের তৈরি তিন রকমের নকশা পিঠা নিয়ে উপস্থিত হলাম। দলনেতা জাহানারা আমাদের দলের চৈতালি তৈরি নকশা পিঠাগুলোর সকলের সামনে উপস্থাপন করলো। সবাই আমাদের তৈরি নকশা পিঠা দেখে প্রশংসা করলো। তো দেখো অনেক সহজ কিন্তু, কিভাবে আমরা উপস্থাপনা দিব লাস্টে, কিভাবে উপকরণ সংগ্রহ করব, কিভাবে আমাদের উপকরণ দিয়ে আমরা জিনিসটা তৈরি করব, একটা কিন্তু আমরা শিখে গেলাম এখান থেকে। তো এবার দেখো আমি আরেকটি প্রকল্প তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি, সেটা হচ্ছে শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা তিন সদস্যদের দলে বিভক্ত হবে। দলটি তাদের আশেপাশে দেখা বিভিন্ন ফুলের নকশা থেকে কিছু নকশা করবে। তৈরিকৃত ফুলের নকশা দিয়ে শিক্ষার্থীরা তাদের শ্রেণীকক্ষ সাজাবে। এই প্রকল্পটি শেষ করতে শিক্ষার্থীরা সর্বোচ্চ 2 দিন সময় পাবে। দেখো সমাধান, দল গঠন। আমরা শ্রেণীকক্ষের সহায়তায় তিন সদস্যের একটি দল গঠন করলাম। আমাদের দলের নাম শাপলা। সুনয়না দলনেতা, রুনা ও আমি দলের সদস্য। ঠিক এবার কীভাবে তোমাদের লিখতে হবে দেখো, দল গঠন করতে হবে, উপকরণ সংগ্রহ করলাম, ফুলের নকশা, মানে এভাবে ধাপে ধাপে যে কাজগুলো করতে হবে, এভাবে পয়েন্ট কীভাবে দিতে হয়, এই যেগুলো পয়েন্ট, এই পয়েন্টগুলো কীভাবে দিতে হয়, এগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিসের জন্য আসলে এই প্রকল্পগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছি আজ। তো দেখো উপকরণ সংগ্রহ, এবার সুনয়না আমাদের কাজ ভাগ করে দিল। রুনা নানা রঙের রঙিন কাগজ সংগ্রহ করলো এবং আমি কাঁচি, আঠা, পেন্সিল সংগ্রহ করলাম। এবার ফুলের নকশা তৈরি। দেখো প্রথম দিনে আমরা আমাদের আশেপাশে বিভিন্ন ফুলের নকশা দেখে মন স্থির করলাম। আলোচনা করে কি কি ফুলের নকশা আমরা তৈরি করতে পারি সিদ্ধান্ত নিলাম। সিদ্ধান্ত অনুসারে রুনা শাপলা ও বেলি ফুলের নকশা তৈরি করলো। এরপরে নকশা তৈরি করলো কাগজ কেটে। আমি কাগজ কেটে গোলাপ ফুলের নকশা তৈরি করলাম। মানে তোমরা যে যেটা তৈরি করবে সেভাবে তোমরা নিজেদের মতো লিখতে পারবা, কোনো সমস্যা নেই। সুনয়না আমাদের নকশা করা ফুলের রঙগুলো পুনরায় ঠিক করে দিল। দলনেতা সুনয়না ডালিয়া ফুলের নকশা তৈরি করলো। এরপর দেখো শ্রেণীকক্ষ ফুলের নকশা দিয়ে সাজানো। এবার শ্রেণীকক্ষ সাজানোর পালা। প্রকল্পটির দ্বিতীয় দিনে আমাদের তৈরিকৃত ফুলের নকশাগুলো নিয়ে আমি রুনা ও সুনয়না বিদ্যালয়ে গেলাম। শ্রেণীকক্ষ রশিদ স্যার একে একে দলের নাম ডেকে তাদের প্রকল্প উপস্থাপন করলো। এবার শাপলা আমাদের দলের নাম ডাকা হলো। দলনেতা সুনয়না, আমি, অরুণা আমাদের তৈরি ফুলের নকশা নিয়ে গেলাম। প্রথমে দলনেতা আমরা কি কি ফুলের নকশা তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি সে সম্পর্কে বিস্তারিত তথ্য উপস্থাপন করলো। এই যে উপস্থাপন করার যে অভিজ্ঞতাটা সেটাও কিন্তু হয়ে যাচ্ছে। এরপর আমরা নকশাকৃত ফুলগুলো দিয়ে শ্রেণীকক্ষ সাজালাম। শিক্ষক আমাদের নকশায় খুশি হয়ে আমাদেরকে ধন্যবাদ জানালেন এবং এভাবেই আমরা আমাদের প্রকল্পটি শেষ করলাম। তো দেখেছো আমাদের প্রকল্প কাজগুলো কিভাবে করতে হয়। এ দেখো দলনেতা শাপলা এখানে, এ দেখো এরা নকশা ফুলগুলো কীভাবে তৈরি করেছে, দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে।
তারপরে দেখো, আমি তো এই প্রকল্পটা তোমাদের দেখিয়েছি, এটাও তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। এখানে শিক্ষণকালীন কিছু দক্ষতা আছে, এগুলো তোমরা একটু প্র্যাকটিস করবে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টকর্ম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। রঙিন কাগজ কেটে ঝালর বানিয়ে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে দেখাও। তোমার জানা নববর্ষে একটি কবিতা আবৃত্তি করো। নববর্ষে তৈরি হয় এমন কিছু জিনিস খুঁজে বের করে তার নকশা তৈরি করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের কিন্তু এটা দিয়ে আমি একটা প্রকল্প সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, ঠিক না? এই উত্তর কিন্তু একটু আগে দেখিয়েছি, এই যে এখানে কিভাবে লিখতে হবে দেখিয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু এগুলো একটু প্র্যাকটিস করবে নিজে, ঠিক নিজে নিজে একটু প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর পরীক্ষার আগের রাতে তো আমি সাজেশন পেলে তোমাদেরকে দিব চূড়ান্ত সাজেশন উত্তর সহ, কিন্তু এর আগে কিন্তু তোমাদেরও একটু নিজেকে প্রস্তুত রাখতে হবে। তো আজ এ পর্যন্ত, আমি নেক্সট সাজেশনগুলো নেক্সট ভিডিওতে দিচ্ছি। তো আমি এখানে বিদায় নিচ্ছি। তোমরা নেক্সট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।